কুরবানির টাইম পর্যন্ত এটা কুরবানির জন্য পারফেক্ট।
কুরবানির জন্য এটা অনেক অসাধারণ রয়েছে দুই হাজার পঁচিশ ঈদুল আজহা কুরবানি।
না না না, আমি দামের কথা শুনলাম বাইনার এক হাজার কমই পাবো, বেশি তো নয় না।
এই গরুটা আসলে কয় দাঁত হয়েছে এবং কিরকম মাংস হবে?
এটা এখনো দাঁতে
সম্মানিত খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আরেকটি প্রান্তিক খামারিদের বাড়িতে। পিছনে দেখতে পাচ্ছেন একটি ষাঁড় গরু, তো অসাধারণ। এবং এই ষাঁড় গরুটা আসলে কত টাকা দাম দিচ্ছে এবং পাশেই আরেকটি গাভী গরু রয়েছে, আপনাদের দেখাচ্ছি। এই দুটি গরু কত টাকা দাম দিচ্ছে এবং কয় মণ মাংস হবে, কিরকম বাজার যাচ্ছে, কিভাবে পালন করা হচ্ছে, কয় বছর ধরে পালন করতেছে, আসলে খামার শিট কিভাবে তৈরি করবেন আপনারা একটা পরিপূর্ণ খামার শিট এটু যেটা আজকের ভিডিওতে দেখতে পারবেন। তাহলে চলুন দেখে আসি। আমরা আর একটি প্রান্তিক খামারিদের বাড়িতে চলে আসলাম। এখানে একটি গাভী একটা ষাঁড় গরু রয়েছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর পরিবেশে গরুগুলো পালন করা হচ্ছে। আমার খুবই পছন্দ হলো ওই বাড়ির খামার দেখে। দেখুন কত সুন্দরভাবে একটি খামার শেড তৈরি করছে এবং চারিটা সুন্দরভাবে তৈরি করছে। দেখুন চারিটা অনেক অসাধারণ। আর এই হচ্ছে ষাঁড় গরু। আর সামনে রয়েছে দুই হাজার পঁচিশ ঈদুল আজহা কুরবানি ঈদ। তো এখন গ্রামগঞ্জে ব্যস্ত হয়ে পড়েছে, যেহেতু কুরবানির টার্গেট করে অনেকেই গরু পালন করতেছে। তো আপনাদের দেখাচ্ছি, এই পাশে রয়েছে একটা গাভী।
ওরা না, এটা আগে টার্গেট, এটা বড় করিস।
এটা হচ্ছে আসলে এটা কয় দাঁত? দাঁতছে কি?
দাঁত নেই, দাঁত এই জন্য একটা ভাব আছে।
দাঁতে নাই, অদাঁত। হ্যাঁ, খামারটা অনেক সুন্দর, যেহেতু গরম পড়তেছে উপরে ফ্যান রাখা হয়েছে। গরুগুলোর খুবই যত্ন নেওয়া হয় আমাদের গ্রামগঞ্জের মানসম্মত গরুগুলো।
তুমি তো বিয়ে শুনছাও তাহলে, হ্যাঁ?
না না না, আমি দামের কথা শুনলে মামু, না দামের কথা আমরা কয় না।
দামাদামি করেন
ওই যে সালাম সালাম
ও সালাম,
এক
না না না, ও কথা আমি সালাম
আর ওই কালীগঞ্জ এক পাটি আর তিন চার বাড়ি দেখছে, দুই বাড়ি।
লিগাল কথা কোন তাই কত কত ইয়া হয়েছে দেখুন, আমি টার্গেট নিয়ে
ওই সালাম দাম করছে বারো হাজার।
দুই লাখ বারো।
হ্যাঁ, আর ওই যে হ্যাঁ আর ওই যে কালীগঞ্জটা করছিল দশ হাজার, ও গেছে বারো।
দুইটা মিলে, দুইটা মিলে দুই লাখ বারো, মানে দশ বারো এর মধ্যে আছে আর কি।
হ্যাঁ,
তো দর্শক, এই পাশে একটি ষাঁড় গরু আর এই পাশে রয়েছে একটি গাভী গরু। দুটি মিলে এর আগে যে ব্যাপারীদের দেখানো হয়েছিল, এক পার্টি বলছে দুই লক্ষ দশ আর এক পার্টি বলছে দুই লক্ষ বারো আর কি। এখন যেহেতু আর এক পার্টি আসছে, কত টাকা দাম দেয়, তো আসলে কিরকম আইডিয়া
আমি আইতাছি।
আপনারা যারা খামারি রয়েছেন, খামার উপযোগী গরু পালন করেন কিংবা পালন করতে চাচ্ছেন, অবশ্যই আপনাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। আপনাদের উপকারের স্বার্থে আজকে আপনারা অনেক অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আমাদের গ্রামগঞ্জে এই উত্তর অঞ্চলে নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব ছাতনা ইউনিয়নের তথা পশ্চিম ছাতনা ইউনিয়নের মধ্যবর্তী এলাকা।
দাঁত হতো না, দুটা দাঁত হতো কাম হতো, দুটা দাঁত যদি হতো আরো দাঁত লই গেল কাম হতো।
হুম
দাঁত নেই, দাঁত
এখানে দেখুন এই যে খামার শেডের যে রশি দিয়ে বাদাই করা হয়, অসাধারণভাবে একটি পাইপ সেট করা হয়েছে গরু বাদাই করার জন্য।
আমি আমি কি করবো, আমি কি করবো তাহলে?
তুমি
সেটাই কারণ মানুষের যেটা দাম দিছে, আর মা ভাঙের ব্যাপার নগদ একবার ক্যাশ টাকা বুঝে দিয়া দিয়ে দেবনি, কি করে না তাই করে।
হ্যাঁ
ও তুমি কও মা না জাহান্নামে তো কোনো আলাদা হ্যাঁ
না, মা ভাগ্নে যেখানে আলাপই নাই।
মানুষের সাথে তো ভাঙার এক হাজার কমই পাবো, বেশি তো পায় না।
হ্যাঁ, পাইলে ভাগ্নারাই কম পাই। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, আজকে আবারও চলে আসলাম আপনার কাছে, যেহেতু আপনি আমাদের গ্রামগঞ্জে অনেক গরু কিনে থাকেন।
একদম চিপ রেটে শোনা,
তো এখানে একটি গরু দেখতে পাচ্ছি যে এই গরুটা আসলেই কয় দাঁত হয়েছে এবং কিরকম মাংস হবে?
এটা এখনো দাঁতে নাই,
এখনো দাঁতে নাই। এটা খামার উপযোগীর জন্য ভালো হবে,
আমার উপযোগীর জন্য ভালো হবে। আপাতত কুরবানির টাইম পর্যন্ত এটা কুরবানির জন্য পারফেক্ট।
কুরবানির জন্য পারফেক্ট,
আর আর এটা দেখেন একদম ওই কিরে ওই কিরে
একদম জাক্কাস। তো এটা কুরবানি আস্তে আস্তে কি ই আসবে, মানে দাঁত দে দাঁত আসা আসা ভাব আর কি।
দাঁতবে। হ্যাঁ,
তো আপনার আইডিয়া কয় মণ মাংস হতে পারে?
এটা ছয় মন আসবে,
ছয় মণ। তো এই ধরনের গরুগুলো আপনার কাছে পাওয়া যায়, যোগাযোগ করলে পাওয়া যাবে, খামার উপযোগী এবং কাটার মাল।
পাওয়া যাবে কাটার মাল
তো কিরকম দেখতেছেন এই গরুটা নিলে কি আসলে ভালো হবে?
ভালো হবে, একদম চিপস রেটে মাল বিক্রি করে দেবো আমরা।
আর এখন বর্তমান বাজার কিরকম চলছে আঙ্কেল? মানে বাজার কম না বেশি?
এখন মিডিয়াম মিডিয়াম বাড়বে বাড়বে, এরকম মাল বাড়বে।
মিডিয়াম। সামনে কুরবানিতে কি বাড়বে? তো দর্শক হ্যাঁ, এরকম মাল পাবেন, যোগাযোগ করবেন। আর যেহেতু কুরবানি আসতে আরো দুই মাসের কম আছে আর কি, তো আপনারা যোগাযোগ করবেন অবশ্যই। আপনার নাম্বারটা বলেন uncle.
Zero one seven six two nine five seven nine four nine এই নাম্বার যোগাযোগ করলে আমার পাবে, এরকম ধরনের আরিয়া পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি এরকম ধরনের আছে আরো উন্নত
এর মধ্যে উন্নত আর এর থেকে আরো বড় আছে। এটা তো ছয় মন, এর প্লাস দশ মনের, আট মন, নয় মন, দশ মনের আরিয়া পাবে।
আট মণ নয় মণ দশ মণের আরিয়া।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, আল্লাহর কত সুন্দর নিয়ামত আল্লাহ মানুষের জন্য দিয়েছে, অসাধারণ। একটু
হ্যাঁ,
না কিনা আসাল না বাড়ির গো?
বাড়ি
বাড়িরই।
এদিকে
কয় বছর ধরে পালন করতেছেন?
এ দুই বছর।
দুই বছর। তো দর্শক এই যে এই গরুটারই কিন্তু এই যে এটা বাছুর, দেখেন কত সুন্দর, কত যত্ন করে পালন করেছেন গরুর মালিক। এটা এটা কিরকম আইডিয়া করছেন মাংসটা?
এটা দুই মাস প্লাস হবে।
দুই মণ প্লাস। এটা কি
গাই গাবি গাবি
গাভী? গাভী কি পালন?
না না গাবি না,
না মানে গাবি গাই গরু আর কি।
গাভীর না, মানে গাই গরু, এটা কাটাই মালিক। তো দর্শক দেখুন অসাধারণ। আর আমার খামারটা দেখে ভালো লাগলো, খামারটাও সুন্দর পরিষ্কার থাকে। হ্যাঁ, অনেকের বাড়িতে দেখি অনেক নোংরা থাকে, চারিগুলো ভালো হয়েছে।
না সে
ওই যে চারি, এই দেখেন দর্শক, আপনারা যদি চারি তৈরি করতে চান এইভাবে তৈরি করতে পারেন।
নাই করলাম
আপনি দুই লাখ দশ দিলেন,
তো কয় হালাইছে
না।
দুই লাখ বারো।
দিলে তো দিলাম সালাম প্রতিদিন করে না দিব না,
দর্শক দুই লক্ষ বারো হাজার টাকা বলছে দুটি গরু।
পনেরো পর্যন্ত দাম বেচা কিন করবে না না কিন্তু পনেরোর মধ্যে হয় তাহলে সবগুলো তো বুঝে সবগুলোর নাম্বার আছে আমার, আমার নাম্বার সবগুলোর কাছে আছে।
সুন্দর।
ফোন দিয়ে আমি তাহলে লোক আইতেছে তাহলে আর এই সবটা আমি নিয়ে বেশি
তা আপনার টার্গেট কিরকম দিলেন? দুই লাখ কত?
তো পনেরোর মধ্যে আর কি নিয়ে পনেরো মানুষের যেটা দিছে তাহলে তো এক দু হাজার বেশি দেন।
দুই লাখ পনেরোর মধ্যে আর কি। অবশ্যই।
আর পাঁচটা হাজার টাকা দিয়ে
না মামা ওটা করা যাবো না, কারণ কি এটা যে দামটা আমি হিসাব করছি না এটা দামটা হাই হয়ে যায়। সে জায়গা যেহেতু আমার নিজস্ব গরু এটা, তাহলে বিকালে আইতেছে পার্টি, আমি ক্যাশটা ওর কয়া দিতে কয়া দিব নিজে ক্যাশ নিয়ে আনবো, দশ টাকা বাকি দিব না, কারণ বাকি
হ্যাঁ, না এখানে বাকির কোনো ইয়ে হবে না,
হ্যাঁ বাইক দিব না আসলে।
বাকির কোনো অপশন করা বাকির অপশন করাও যাবো না, আর বাকি নেওয়াও যাবো না।
হ্যাঁ
যতই মামু থাকবে আর এই থাকবে টাকার সাথে মামা ভেঙে ওটা
হ্যাঁ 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 হ্যাঁ।
নগদ টাকা।
ক্যাশটা বুঝিয়ে দিয়া করে নিয়ে যাবো, সবগুলো সবগুলো দুপুরের মধ্যে আইবো নি, আমি আনবো।